ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আল্লাহ রসুল বলতেছেন আমার আনুগত্য করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রসুল, আপনি বলে দিন, কথা আল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা বলাচ্ছেন রসুলের মাধ্যমে। কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। রসুলের কথা মানার নামই হলো ঈমান। রসুলের কথা মানার নামই হলো ঈমান। কারণ আল্লাহকে তো আমরা দেখি নাই, আল্লাহ তো আমাদের সাথে কথা বলেন না, আল্লাহ কথা বলেন নবী রসুলের সাথে। নবী রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর বাণী, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ। হে রসুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আল্লাহ রসুল বলতেছেন আমার আনুগত্য করো। আল্লাহকে ভালোবাসতে হলে রসুলের আনুগত্য করতে হবে। তো রসুলের আনুগত্য করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আল্লাহ হলেন গুনাহ মাফকারী এবং মেহেরবান, দয়াবান। রহিম শব্দ কুরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য ব্যবহার করেছেন, আল্লাহর রসুলের জন্য ব্যবহার করেছেন। আমরা বিসমিল্লাহ দিয়ে আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আর রহমান আর রহিম দুটি শব্দ, এই দুটি শব্দ এখানে আল্লাহর গুণবাচক হিসেবে ব্যবহার হয়েছে, আল্লাহর সিফতি নাম হিসেবে ব্যবহার হয়েছে। দুইটি হলো রা হা মিম, রহম থেকে। রহম মানে রহমত।
তো রহমান রহিম দুটি শব্দের অর্থ কাছাকাছি, কিন্তু এখানে কিছু পার্থক্য আছে। রহমান আল্লাহর নাম, রহিমও আল্লাহর নাম, গুণবাচক। রহমান সাধারণ দয়া, আম, সবার জন্য যে দয়া, সে অর্থ হলো রহমান। আর রহিম হলো খাস দয়া, বিশেষ দয়া, সেটার অর্থ হলো পাওয়া যায় রহিমের মধ্যে। রহমান শব্দটি কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন সাতান্ন বার। কতবার? সাতান্ন বার কোরআন শরীফের মধ্যে রহমান শব্দ এসেছে। আর রহিম শব্দ কোরআন শরীফের মধ্যে এসেছে সাতান্নের ডবল একশত চোদ্দ বার। তাহলে আমরা এটা এইভাবেও বলতে পারি যে রহিমের বিশেষ দয়া, আল্লাহর যে বিশেষ দয়া, দুনিয়াতে হোক পরকালে হোক, বিশেষ মানুষের প্রতি আল্লাহর যে দয়া, এটা আল্লাহ তাআলা বেশি করবেন, সে অর্থ বোঝায়। আর বিশেষ দয়া যদি আল্লাহ তাআলা না করেন, আমাদের মতো গুনাহগার মানুষ কিয়ামতের দিন বেহেশতে যেতে পারবো? আল্লাহর দয়া ছাড়া আমরা বেহেশতে যেতে পারবো? পারবো না। আল্লাহর দয়া লাগবে। এই রহিম শব্দটি আবার আল্লাহর রসুলের জন্য ব্যবহার করেছেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়াবিল মুমিনিনা রাউফুর রহিম। এখানে রউফুন রহিম দুইটা এখানে আল্লাহর রসুলের নাম। আল্লাহ তাআলার যেমন একশত নাম রয়েছে, আল্লাহর রসুলেরও এরকম শত শত নাম আছে। আল্লাহ রসুলের শত শত কি আছে? নাম আছে।